Ticket giveaway Sarod music ventures এর তরফ থেকে এবং হিমাংশু ভাইয়ের তরফ থেকে। হিমাংশু ভাই একজন দেবিয়ান ভাই, এর আগে বাঘা যতীনের সময় কিন্তু হিমাংশু ভাই টিকিট গিভঅ্যাওয়ে করেছিল। পুরো ব্যাপারটা আমাদেরকে জানিয়েছিল, আমরা কন্ট্যাক্ট করেছিলাম বা কন্টেন্ট তৈরি করেছিলাম তোমাদের জন্যে। এখন এই ভিডিওতে তোমাদেরকে বলবো, এই যে সিঙ্গেল স্ক্রিনগুলো ভিজিটে যাচ্ছেন দেবদা এবং এই পরিমাণ মানুষ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, যদি শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম এবং হিমাংশু ভাইয়ের তরফ থেকে আমরা দুটো সিঙ্গেল স্ক্রিনে টোটাল পাঁচটা করে টিকিট তোমাদেরকে গিভঅ্যাওয়ে করি, তাহলে তোমরা নিশ্চয়ই আনন্দিত হবে। এবার ব্যাপারটা হচ্ছে এই টিকিটগুলো তোমরা কিভাবে পাবে, তার আগে তোমাদের জানতে হবে কোন কোন সিনেমা হলের জন্য, কোন কোন ডেটের জন্য আমরা এই পাঁচটা করে টিকিট তোমাদেরকে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এতদিন তোমরা বেশ কয়েকজন আমাদেরকে মেসেজ করেছিলে যে দিদি খাদানের সময় টিকিট কিভাবে করো, তোমরা তো সিনেমার সময় টিকিট, যে কোনো সিনেমার সময়, ম্যাক্সিমাম সিনেমার সময় টিকিট কিভাবে করে থাকো, তো খাদানের বেলাতে তো করলে না। এখন আমরা খাদানের বেলাতে করব। এবং অবশ্যই হিমাংশু ভাইয়ের কথা বলতে হবে, হিমাংশু ভাই গত তিন দিন যাবত আমাকে মেসেজ করছে। আমি নানান কাজে ব্যস্ত থাকার জন্য আমি আজকে ফাইনালি ঠিকঠাকভাবে হিমাংশু ভাইয়ের সঙ্গে কথা বলে উঠতে পেরেছি। এবং তোমাদেরকে আমি এটা বলে দিই, আগামীকাল নবীনা সিনেমা হলে দেবদা আসছেন, তোমরা সবাই জানো। নবীনা সিনেমা হলের জন্য আমরা তোমাদের জন্য পাঁচটা টিকিট দেবো, টোটাল পাঁচটা, যার মধ্যে অলরেডি তিনটে হিমাংশু ভাই সেই দিচ্ছে এবং বাকি দুটো দেবে শরৎ মিউজিক ভেঞ্চার্স। এই হলো আগামীকালের পাঁচটা। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সোনালী ডানলপ সিনেমা হলে ওই দিন হিমাংশু ভাই দেবে দুটো টিকিট, বাকি তিনটে টিকিট দেবো আমরা, ওই দিনও পাঁচটা টিকিট দেবো। এখন কথাটা হচ্ছে তোমরা অনেকেই আছো যারা যেতে চাইছো, কিন্তু এই টিকিটগুলো তোমরা কারা কারা পাবে, এই গিভঅ্যাওয়েটার জন্য কোনো রকমের প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে না, কিচ্ছু করতে হবে না তোমাদের। আমাদের যেটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা ব্যাপারটাকে এইভাবেই সেট করলাম। শোনো, আমাদের হাতে সময় খুব কম, এখন প্রশ্নের উত্তর দেবে, তারপরে সিলেক্ট করব, তারপরে কন্ট্যাক্ট করব, এত টাইম নেই। এখন কথাটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট আমরা বলি না, যারা প্রথম, যারা যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে যে তোমরা টিকিট চাও, তোমরাই টিকিট পাবে। কিন্তু এটা মাথায় রেখো যে অবশ্যই এটা মাথায় রেখো যে আমরা কিন্তু প্রথম পাঁচজন পাঁচজন করেই টিকিট দিতে পারবো, আর কিন্তু দিতে পারবো না। অর্থাৎ নবীনা সিনেমা হলের জন্য পাঁচটি টিকিট বরাদ্দ এবং সোনালী ডানলপ সিনেমা হলের জন্য টোটাল পাঁচটা টিকিট বরাদ্দ। এবার তোমরা চটপট করে, আমি তোমাদেরকে বলে দিই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, plus nine one nine nine three three eight eight three five two eight. আমি আবার রিপিট করি, plus nine one nine nine three three eight eight three five two eight. এছাড়াও আমাদের শরৎ মিউজিক ভেঞ্চার্সের ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামেও তোমরা মেসেজ করতে পারো। আমরা কিন্তু টাইমটা দেখব, যারা ফার্স্ট করবে তাদের তারাই কিন্তু টিকিট পাবে। আমি এই ভিডিওতেই বলে দিলাম, কেউ কিন্তু রাগ করবে না, অভিমান করবে না। আমরা পাঁচটার বেশি টিকিট কিন্তু আমাদের পক্ষে দেওয়া পসিবল হচ্ছে না। টোটাল দশটা টিকিট আমরা দেবো, পাঁচটা হচ্ছে সোনালী ডানলপের জন্য, আর পাঁচটা হচ্ছে নবীনার জন্য। সো তাড়াতাড়ি করো সবাই, জলদি করো, একদম টিকিটটা আমাদের কাছ থেকে নিয়ে নাও এবং আগামীকাল সামনে থেকে দেবদাকে দেখে নাও নবীনা সিনেমা হলে, আর যারা সোনালী ডানলপে যেদিন দেবদা যাবেন সেদিন দেখে ফেলো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।